এটাও বলে দিচ্ছি দর্শকদেরকে।
এরপরে এই এই ভিডিওটা দেখার পরে রনিদার কাছে প্রচুর শ্যুটের প্রপোজাল আসবে, প্রচুর মেকআপ আর্টিস্ট, প্রচুর মডেল রিকোয়েস্ট করবে যে আমাকে রনিদা নিয়ে চলো সিঙ্গাপুরে, আমিও শ্যুট করতে চাই।
সিঙ্গাপুরে গিয়ে শুট করবে। জল হয়ে গেছে।
পয়লা বৈশাখে আমার একটা পোস্টার লঞ্চ আছে, আর মুভিটার নাম রুদ্রা, সবাই দেখবেন। আর আফটার সিরিয়াল এটাই আমার ফার্স্ট কাজ। খুব কলেজের স্টাডি নিয়ে একটু বিজি ছিলাম এক বছর, তো এখন মোটামুটি ফ্রি।
এত সুন্দর লুক, নিজেকে কেমন লাগছে একটু শুনি।
খুব ভালো লাগছে। আমি তো রনির কাজের আগেও করেছি, আর লাস্ট যে শ্যুটটা হয়েছিল সেখানেও আমার লুকটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, আর এই লুকটা আমার খুব ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন যে ভীষণ একটা সফিস্টিকেটেড জুয়েলারি পরে আছি, বেশ একটা ভালো উইদাউট এরকম ওড়না, খুব ভালো লাগছে আমার দেখতে। আর এই ড্রেসটা হচ্ছে সাইতীর্থ গোল্ডেন টাচের ড্রেস, আর লাস্ট শ্যুটটাতেও আমার সাইতীর্থ গোল্ডেন টাচেরই ড্রেস পরেছিলাম।
বাহ,
তো খুব ভালো ভালো কালেকশন ওরা রাখে, আমার তো খুব ভালো লাগে। আশা করি বাকি সবার খুব খুবই কমফোর্টেবল।
পরে কতটা কমফোর্ট, পরে কমফোর্ট।
ইয়েস,
তো জেনারেলি তুমি কিরকম টাইপের কালেকশন বলো বা কিরকম টাইপের আউটফিট পরতে তোমার পছন্দ?
আমার আউটফিট তো অলওয়েজ শাড়ি।
শাড়ি।
ইয়েস।
কিন্তু এই যে আজকে যে লুকটা দিয়েছে সেই মানুষটাকে আজকে দেখে নি একটু পাশাপাশি, একটু দেখে নি তাড়াতাড়ি।
হুম, হ্যাঁ নিশ্চয়ই।
আহ, রনি প্লিজ কাম।
এই যে আবার চলে এসেছি,
ইয়ে একটু ক্লোজ। Thank you. এই তো রনি চলে এসেছে।
আবার চলে এসেছি।
সো আজকে এই লুকটা একটু শুনি তোর থেকে, মানে কি কি কি
হ্যাঁ, লুকটা শুনি বলতে মৌপিয়াকে আমি খুব কম টাইমের মধ্যেই বলেছি আমাদের একটা কাজ হবে ভাবছিলাম যে করবো করবো, কারণ ওর সাথে আগেও কাজ করেছি, ভীষণ মিষ্টি, খুবই শান্তশিষ্ট স্বভাবের। ওকে না, ও আমার কাছে শান্ত, এবার ও মানে কি মানে বাইরে কি সেটা আমি জানি না, মানে আমার কাছে শান্ত, আমার খুব ভালো লাগে ওকে।
না শান্ত তুমি।
এর আগেও শুট করেছি, এর আগে ঠিক আমরা এই টাইমেই করেছিলাম, ওটা এই টাইমে করেছিলাম, এবং আমাদের সাথেও কিন্তু ছিল হচ্ছে এই, আহ, অঙ্কিতা আর এবং মৌপিয়া।
এই টাইমেই করেছিলাম, একদম এক বছর হয়ে গেছে।
তো আজকে সেই মানে রিভার্স হয়ে গেল জিনিসটা, অঙ্কিতা মৌপিয়া আবার পাশাপাশি। তো, উম, তো ফাইনালি আজকে নিয়ে এসেছি, এবং আজকের লুকটা বিশেষত্ব এটাই যে হচ্ছে একটা লেহেঙ্গা লুক করবো ভেবেছিলাম, মানে কোনো একটা অকেশনালি কোনো লুক না, সিম্পল একটা লেহেঙ্গার উপর একটা লুক। তো সেটা ও সিলেক্ট করেছে যে এই লেহেঙ্গাটা পরবো, আমারও ভালো লেগেছিলো। তো লেহেঙ্গাটা তো অলরেডি বলে দিল যে এসছে সাইতীর্থ গোল্ডেন টাচ থেকে, ডালিয়াদির থেকে, শিলিগুড়ির। আর এই সুন্দর লুকটা ক্রিয়েট করেছে যে জয়দীপ, ভীষণ সুন্দর লাগছে। এবং, আহ, তো ও ক্যামেরার সামনে আসতে চাইছে না, তো ওকে আপনারা দেখেই নেবেন বিটিএস এ ক্যামেরার সামনে। ও অনেকে তো ক্যামেরা পার্সন নয়, তো জয়দীপ একদমই ক্যামেরা পার্সন নয়। তো আজকে শ্যুটটা তো অর্গানাইজ করেছি আমি, এবং বাকি সবার নামও বললাম যে কারা কারা কি করেছে, এবং ফাইনালি বলুক যে সেকেন্ড টাইম আমার সাথে কাজ করে কেমন লাগে।
খুব ভালো লাগছে। আমি এর আগেও অনেক কাজ করব তোমার সাথে আশা করি।
একদম একদম, আবার আবার আমরা নিশ্চয়ই কোনো সুন্দর প্রা- ওর এখন একটা লুক আছে, সুন্দর মিষ্টি কনে বউ সাজবে, সেটা সেটা দেখতে গেলে, হ্যাঁ সেটা সেটা দেখতে হলে কিন্তু অবশ্যই সিটি টকিজে চোখ রাখতে হবে।
এটা পরে আবার আরেকটা লুক।
আর সিটি টকিজেই আপনারা দেখতে পাবেন এবং আমাদের সকলের প্রোফাইলে দেখতে পাবেন। তো দেখ, তাই এটা কনসেপ্টটা হচ্ছে একটা, মানে আমি আবারও বললাম যেমন অঙ্কিতার একটা ঈদের লুক হচ্ছে, এটা কোনো অকেশনালি লুক না, এটা জাস্ট একটা সিম্পল একটা লেহেঙ্গা শুট হচ্ছে, যেটাতে হচ্ছে তোমার দেখতে পাচ্ছ যে ওরা একটা সুন্দর করে সাজানো রয়েছে।
আজকে কনসেপ্টটা কি?
তো জাস্ট সিম্পল একটা শুট হচ্ছে, মানে এটা কোনো অকেশনাল নয়। এটার ব্রাইডালটা যেটা হবে সেখানটা একটা ব্রাইডাল নর্মাল শুট হচ্ছে, জাস্ট এটাই।
একদমই তাই। মৌপ্রিয়ার কাছে চলে আসো। মৌপ্রিয়া, রনি আবার এক বছর বাদে ডাক দিল, কি কি চেঞ্জেস মনে হচ্ছে মানে তখনকার কাজ আর এখনকার কাজের মধ্যে রনি?
হ্যাঁ, রনিদার সাথে আমার অনেক দিনের পরিচয়, প্রায় অলমোস্ট দেড় বছর তো হয়েই গেল।
হ্যাঁ, দেড় বছর
তো এক বছর পরে রনিদাকে আমি সামনাসামনি দেখলাম, এমনি হোয়াটসঅ্যাপে তো দেখতেই থাকি,
<laughs> ঠিক তাই,
প্রচুর স্ট্যাটাস আমি দেখি রোজ।
না আবার গুঁড়ো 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 হয়ে যায় সেটা তো একেবারে এমন দিতে থাকে আমি।
একদমই তাই।
হ্যাঁ, আর না রনিদা খুব ভালো, এমনি মাঝে মাঝে আমরা একে অপরের খোঁজ খবর নিয়ে থাকি, তো এরকম কোনো ব্যাপার নেই যে যোগাযোগ নেই, যোগাযোগ আছে।
যোগাযোগ আছে, যোগাযোগ আছে বলেই না ফিরিয়ে আনতে পেরেছি, নাহলে কি এক বছর আগে মৌপিয়াকে আবার এক বছর বাদে নিয়ে আসার সময় মাঝে মাঝে কথাবার্তা হয়।
হ্যাঁ। হুম।
ওর কাজ, ও প্রচুর ঘোরে, আমার ঘোরা
হ্যাঁ, তো আমি ভীষণ ঘুরতে পছন্দ করি, আর এখন এই গরমের মধ্যে আর কোথাও আমার বেরোতে ইচ্ছে করছে না, তাই এখন গরমের মধ্যে পুরো রেস্ট।
গরমের মধ্যে বরফে যাও,
আবার এই বরফ থেকেই আসলাম।
ও বরফ থেকে আসলে বাহ খুব ভালো
ক্যা বাত। আচ্ছা, তোমাকে তো প্রশ্ন জিজ্ঞেস করবে, তার আগে রনি একটা আমাদেরকে প্রপোজাল দিচ্ছে, সেটা আমি বলে নিই।
হ্যাঁ, কি?
প্রতি এক বছরে ডাকে তো, নেক্সট ইয়ারে তোমাদেরকে বলেছে যে ফ্লাইটে করে একখানা ট্যুর দেবে, তুমি কি চাও?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ও হ্যাঁ,
না তখন লুকস গুলো
রনিদা বল- রনিদা বলেছে আমাদের সিঙ্গাপুরে নিয়ে গিয়ে শুট করাবে।
ওহ ক্যা বাত।
এটা কিন্তু আপনারা স্কিপ করবেন, এইসব মানে ভাইরাল হয়ে গেলে মুশকিল, মানে
না আচ্ছা, একটা মানে আমি এটাও বলে দিচ্ছি দর্শকদেরকে,
এরপরে এই, এই ভিডিওটা দেখার পরে রনিদার কাছে প্রচুর শুটের প্রপোজাল আসবে, প্রচুর
যে সিঙ্গাপুরে গিয়ে
ঠিক তাই।
মেকআপ আর্টিস্ট, প্রচুর মডেল রিকোয়েস্ট করবে যে আমাকে রনিদা নিয়ে চলো সিঙ্গাপুরে, আমিও শুট করতে চাই।
শুট করবে, তাহলে আমার ভাবছি যে দুটো কিডনি বিক্রি করে দিতে হবে যা মনে হচ্ছে।
না না, তখন স্পন্সর চলে আসবে এক বছরের মধ্যে।
হুম, হ্যাঁ, স্পন্সর,
স্পন্সর, হ্যাঁ স্পন্সর দেখা যাক না, আপনারাও কিন্তু মানে চেষ্টা করতে পারেন এবং আমি চেষ্টা করে ডেফিনেটলি হয়ে যেতে পারে, না হওয়ারও কিছু নেই, বাট
একদমই তাই, একদমই তাই।
কারণ রনিদা এত ভালো ভালো শুট করায়, অবশ্যই যে কেউ স্পন্সর করবে,
আমরা সবাই মানে কমেন্টে জানান আপনারা যে রনির সাথে কারা কারা শুট করতে চান, কাজ করতে চান এবং যাবতীয় যা
কাজ করতে চায়
একদম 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 একদম।
জিনিস।
অবশ্যই।
একদমই তাই। একদম শেষের দিকে চলে আসবো, নিজেকে গরমের মধ্যে ফিট রাখো কি করে?
নিজেকে গরমের মধ্যে লেবুর জল খেয়ে।
হ্যাঁ, ওমা, বাহ। আর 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 খাওয়া দাওয়া?
হ্যাঁ, আর সকালবেলা আমি চিড়ে খাই।
ওকে,
হ্যাঁ, আর আর কি খুব লাইট ফুড খেতে হয়, রিচ স্পাইসি এগুলো একটু অ্যাভয়েড করতে হবে, ওআরএস খেতে হবে যদি ডিহাইড্রেটেড ফিল হয়।
ঠিক তাই, ঠিক তাই।
একদমই তাই। তো গরমের মধ্যে যা গরম, লোককে বলবো যেন বাইরে একদম না বেরোয়, যতটুকু দরকার ততটুকু কাজের জন্য বেরো।
কাজের জন্য
একদম এই বাইরে যা গরমে একটা লু চলছে, এই সময় বাইরে বেরোলেই শরীর খারাপ হয়ে যায়।
এই সময় সামার পড়েছে, সামারের দুজনের থেকে জানবো একটু ট্রেন্ডিং কালার কি পড়তে পারে।
আমি ইয়েলো, অরেঞ্জ এগুলো বেশি পরি সামারে।
ওকে, আর তুমি কি সাজেস্ট করছো?
আমার তো অলওয়েজ ফেভারিট ব্ল্যাক, বাট ব্ল্যাকটা একটু অ্যাভয়েড করে হোয়াইট, আমার হোয়াইটের উপর হোয়াইট বা একটু আমার রেডটাও ভালো লাগে, বা হালকা ইয়েলো বা হালকা বেবি পিঙ্ক, এগুলো আমার খুব ফেভারিট লাগে।
প্লিজ বলো না না। হ্যাঁ,
তো এগুলোই আমি ইউজ করি, মানে মোটামুটি বাড়িতে থাকলে তো পরি, বাড়িতে থাকলে তো মানে যে যে কোনো কিছু একটা পরে নিলাম, কিন্তু বাইরে বেরোলে এগুলোই একটু পরাই।
হ্যাঁ, CITYTALKIES-এর দর্শকদের আমি বলবো যে আপনারা দেখতেই পাচ্ছেন এই ড্রেসটাকে, আর এইটা এই লেহেঙ্গাটা প্রচণ্ড লাইট ওয়েটের। তো মোস্টলি যেই ব্রাইডাল লেহেঙ্গাগুলো হয় খুবই হেভি হয়, তো এইটা খুব লাইট ওয়েটের।
তাই জন্য আমি ভীষণ কমফোর্টেবল ফিল করছি। আর লুকটা আমার ভীষণ ভালো লেগেছে। মেকআপ আর্টিস্ট খুব তাড়াতাড়ি মেকআপ করেছে অ্যান্ড সবটাই মানে বেশ প্রপারলি হয়েছে, বেশ ভালো লাগছে আমার।
আমাদের লেট হয়ে গেছিলো বেসিক্যালি, মানে ওর একটু সমস্যা হচ্ছিলো এবং সবটা নিয়ে, বাট এতটা তাড়াতাড়ি যে লুকসগুলো রেডি হয়ে যাবে, বেশ ফটাফট ক্লিক হয়ে যাবে, হয়ে গেলে একদম ডান।
হুম হুম। সবাই অনেক মিষ্টি খাবেন, জলও খাবেন, আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you very much, খুব ভালো থেকো সবাই। Thank you.